হ্যালো বন্ধুরা, আমার বাড়িটা তো রং করার আগ পর্যন্ত তোমরা দেখেছো, আধ খাপচা আধ খাপচা রং হয়েছে সেটাও দেখেছো। চলো আজকে তোমাদের আমি বাড়িটা পুরো দেখিয়ে দেবো। একেবারে যে পুরো কমপ্লিট হয়েছে তবে সেটা না, তবে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো চলো কোথায় কেমন রং হলো, কি হলো না হলো সেটুকু তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এই হচ্ছে আমার বাড়িটার পুরো কালার করেছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে কালার। দূরের থেকে কিন্তু দেখতে দারুণ লাগছে, আমার কাছে তো দারুণ লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি বলতে পারবো না। তো এই দেখো এইভাবে কিন্তু পুরো কালার করা হয়েছে সারাটা বাড়ি। আর এদিকে কিন্তু আমাদের কিনাবাবু রং করছে কি শাটার, হ্যাঁ কিনাবাবু কিন্তু শাটারটা পুরো একেবারে স্টিল কালার করছে, এটাই ভালো লাগবে দেখতে, তাই জন্য স্টিল কালার দিয়েছে, অন্য কোনো কালার দিলাম না। আর এই যে ওপরটা কিন্তু এইভাবে কালার করেছে। তো চলো পেছনটাও তোমাদের দেখিয়ে দিই কেমন কালার হয়েছে। পেছনটা হয়েছে কিন্তু ঠিক এইরকম কালার, এই যে দেখো, ঠিক আছে। জানলাগুলো এখনও কিন্তু রং করা বাকি রয়েছে, আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো জানলাগুলো রং করার পর কেমন লাগছে, বাড়িটা আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার বাড়ির সামনের পর্যায়ে, আর এইটা হচ্ছে পিছন। দেখো এই হচ্ছে পুরো পেছনের পজিশন, দেখতে পাচ্ছ? এইভাবে কিন্তু পুরো কালার করা হয়েছে বাড়িটা। এই যে দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু পুরো বাইরের দিকটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি ভেতর দিকে যাব তোমাদের। যাই হোক, কেমন লাগলো আমার বাড়ির বাইরেটার পুরো কালারটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। তবে আমার দোকানের সামনেটা কিন্তু খুব খুব সুন্দর লাগছে আমার চোখে, জানি না তোমাদের চোখে কেমন লাগবে। এই হচ্ছে আমার দোকানের সামনের পজিশন, দেখো এই যে আমার দোকানের সামনের পজিশনটা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমার পুরো বাড়িটা। এবার চলো তোমাদের ভেতরের পজিশনটা দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমার গেট, এই দেখো এই হচ্ছে আমার একেবারে গেটে ঢুকার যে পজিশনটা সেইটা। গেটটা কিন্তু এখনো রং হয়নি, রং হচ্ছে। চলো ভেতর দিকে যাব। আর এটা হচ্ছে আমার একেবারে দরজার মুখের পজিশন, আর এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি টিড়িগুলো এখনো রং হয়নি, হচ্ছে। আর এই হচ্ছে পুরো আমার গেটের মুখের পজিশন। যখন সুন্দর করে গুছিয়ে নেবো তখন অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার শাটার, শাটারের এখন শাটার না, এটা হচ্ছে তোমার ক্লোভসের গেট, মেন গেট। আর সব দরজায় কিন্তু কাঠের ফ্রেম লাগিয়েছি, দেখতে পাচ্ছ, দরজাও লাগানো হবে। আর এটা হচ্ছে পেছন, মানে আমার কলপাড়ের দিকটা, সবই কিন্তু কালার করেছে। জানলাগুলো এখনও কালার করা হয়নি, প্রাইমার মেরে রেখেছে। তো কেমন লাগছে বাইরের কালারটা অবশ্যই কমেন্টে জানিও। চলো ভেতরটা এবার আমি তোমাদের দেখিয়ে দেবো ভেতরটা কেমন লাগছে। প্রত্যেকটাই কিন্তু ফ্রেম লাগানো হয়েছে কাঠের, দেখো প্রত্যেকটা দরজা।
মানে দরজার ফ্রেমটা কাঠের লাগানো হয়েছে। এই হচ্ছে ঘরের একটা ঘর। এটা তোমার একটা একদিক দেওয়া হয়েছে অরেঞ্জ আর আরেক দিক দেওয়া হয়েছে কচি কলা পাতা, ঠিক আছে। আর ওপরে দেখতেই পাচ্ছ কি কালার দিয়েছি। তবে অনেকেই বলেছে ওপরেতে সাদা দিলে ভালো হতো। দেখো সবাই তো সাদা দেয়, আমি একটু অন্যরকম করতে চেয়েছি, তাই জন্য সাদা দিইনি। তো যাই হোক, এই ঘরের কালারটা কেমন হয়েছে, ঘরের কিছু জিনিসপত্র চেঞ্জ করব, সেটা পরে অবশ্যই তোমরা জানতে পারবে কি চেঞ্জ করব না করব। তো এই হচ্ছে আমার একটা ঘরের কালার অরেঞ্জ, আর এটা হচ্ছে কচি কলা পাতা, আর এটা হচ্ছে হলুদ আর তুতে কালার, ঠিক আছে। এই হচ্ছে একটা ঘর, ভেতরটাও কিন্তু রং করেছে, মানে এই যে আমার রান্নার জায়গাটা, এটারও একদম সেম ওপরে হলুদ আর তুতে দিয়ে। জানলাগুলো সব কী কী কালার হবে তোমরা অবশ্যই জানতে পারবে। ঘরের কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানো। দেখো এই দরজাও কিন্তু ফ্রেম লাগিয়ে নিয়েছি আমি, প্রত্যেকটা দরজা লাগিয়ে নেবো এবার। তারপরে চলো আর ঘর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার দোকান ঘর, যেটা আমার খুব প্রিয় একটা জায়গা। আমি দোকান ঘরটা খুবই ভালোবাসি। দেখো দোকান ঘরটা তো তোমরা দেখেইছো আগে কিভাবে সাজিয়েছে। দোকান ঘরের কালারটা শুধু দেখো কি কালার দিয়েছে, এই তুতে কালার দিয়েছে আর এইদিকে দিয়েছে হলুদ। তো এই হচ্ছে আমার দোকান ঘর। আর সিলিং আর ওটা কিন্তু একই সেম গেছে। কেমন লাগছে আমার দোকান ঘর আর রান্নাঘরটা সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই হচ্ছে আমার বাবুর ঘর। এই ঘরে কিন্তু দিয়েছি কচি কলাপাতা আর অরেঞ্জ, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে জানালা। তো প্রত্যেকটা ঘর তোমাদের দেখিয়ে দিতে পারলাম। আর জানালাগুলো কি কি কালার করব সেটা কিন্তু তোমাদের অবশ্যই জানাবো। আর আমার ঘরের কালারগুলো কেমন হয়েছে সেটা কিন্তু তোমাদের জানাতে ভুলবে না। আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক রকম বাজে কথা বলবে, ভালো কথাও বলবে। জানি যারা বাজে কথা বলবে, এই রং করেছে হ্যান ত্যান অনেক কিছুই বলবে, আমি জানি। তারা আমার সাথে হিংসা করে ওই ধরনের কথা বলবে। আর যারা আমাকে ভালোবাসে না তারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে। আর আজকে যে আমি এই ভিডিওটা ছাড়ছি একমাত্র আমাকে যারা ভালোবাসে তাদের জন্য, যারা আমাকে দেখে হিংসা করে তাদের জন্য কিন্তু একদমই নয়। তো যাই হোক, মিলেমিশে আমার ঘরের কালারটা, বাইরের কালারটা কেমন হয়েছে, জানালাগুলো কেমন হয়েছে, দরজার ফ্রেমগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই সবগুলো আরও আরও যে কালার করা বাকি আছে, যেমন জানালা, তারপরে দরজার ফ্রেম, তারপরে গ্রিল, সিঁড়ি, এগুলো পরে একেবারে কালার করার পর আবার কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।